আমার কাছে বলা হয়েছে এক হাজার লোকের যোগদান। আমি বাস্তবতায় বিশ্বাসী, মুখে বলি কাজে নয়, এরকম কথা আমার মুখ দিয়ে আসবে না। কেন বিএনপিতে যোগদান করলেন?
না, আমরা এখানে তো এর পূর্বে
এক হাজার লোক আছেন কিনা?
এক হাজার লোকের বেশি আছে। এখন এর পূর্বে আমরা যে সমস্ত লোকজনগুলো ছিল, আমাদের এই জায়গায় নৌকা ছাড়া কোনো লোক ছিল না। এখন কাজে কাজেই আমরা ওই নেতাদের মুখে মধু অন্তরে বিষ, এইগুলো আমরা নিতে আর পারছি না। আমরা নয়ন ভাইয়ের কথা মতো সেই নেতা, মহান নেতা পাইছি, তাই তার হাত ধরে আমরা এই এক হাজার লোক নয়ন ভাইয়ের সঙ্গে।
বসেন বসেন। আমি দাদার একটু জাস্টিফাই করতেছিলাম যে উনি সভাপতিত্ব করতেছে, আর আরো কিছু লোকজন ভাই ব্রাদাররা আইছে, তারাও যোগদান করলো, এদের ভিতরে কোনো ডুবলি মিশি আছে কিনা। দাদারে বাটে ফেলতে পারলাম না। আচ্ছা দাদা, আপনার বয়স কত? আশি বছর। আশি বছর বয়সে আপনি এসে রবিউল ইসলাম নয়নের হাত ধরে বিএনপিতে যোগদান করলেন, আপনার কেমন লাগতেছে? ভালো লাগতেছে? দাদা আপনার বয়স কত? সত্তর। আপনি সহ আপনার পরিবারের সবাই কি বিএনপিতে যোগদান করলেন?
আমার জীবনে বিএনপি করি আমি, আমার জীবন ভরি আমি বিএনপি করি, আমি কোনোদিন আপনি কি ভোট দিইনি।
বলেন। দাদা আপনার বাড়ির কি অবস্থা?
আমাদের আল্লাহ তিন তিনি বাপ বেটা এখানে আছে, তিনি বাপ বেটা।
তিন বাপ বেটার জন্য একটা হাততালি। বসেন। দাদা কেমন আছেন? ভালো আছেন?
এই বিএনপি জন্মানোর সময় আমার বউ আমি।
ধন্যবাদ। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা যেসব ভাইয়েরা বাহিরে দিয়ে বারান্দা দিয়ে আছেন, সম্প্রদায়ের লোকেরা, আপনারা একটু সবাই হাতে তালি দেন তো, ভিতরে আওয়াজ দিয়ে দেন তো। এটা বিএনপিতে যোগদানের হাতে তালি। এবার আমি আমার মূল বক্তব্য চলে আসি। আপনারা আমার হাত দিয়ে যে এক হাজার লোক বিএনপিতে যোগদান করলেন, তার মানে আমার উপরে আস্থা রেখেছেন। আমার নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের প্রতি আস্থা রেখেছেন, আমার নেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি আপনি আস্থা রেখেছেন। আপনারা আস্থা রেখেছেন যে এই মুহূর্তে আমরা স্বৈরাচারী সরকার হাসিনা পালিয়ে যাওয়ার পরে, এই পালিয়ে যাওয়ার পরে এতগুলা দলের ভিতর থেকে আপনাদের কাছে মনে হয়েছে বিএনপি আপনাদের জন্য নিরাপদ, তাই না? ঠিক কিনা? আপনারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের প্রতি আস্থা রেখেছেন। আমাদের বড় ভাই কাজী সালিমুল হক কামাল এবং আমি রবিউল ইসলাম নয়ন একসাথে পথ চলতেছি। আমরা দুইজনই মুসলিম। আপনারা আমাদের হাত ধরে না মিশে এই মাগুরা জেলার কেন্দ্রীয় বিএনপির সবচেয়ে বড় নেতা হচ্ছে নিতাই রায় চৌধুরী, ওনার হাত দিয়েও হাত দিয়ে মিশতে পারতেন, মিশেন নাই, আস্থা রাখতে পারেন নাই, তাই নাকি দাদা? এটাই সত্য নাকি মিথ্যা? হ্যাঁ, দাঁড়ান, উনি হিন্দু হওয়ার পরও কেন আপনি ওনার উপর আস্থা রাখতে পারলেন না?
সত্য। ওনার কিছু কিছু কার্যক্রম আমরা টিভিতে বা ওই সংবাদে অনেক কিছু দেখেছি। আমাদের যে হিন্দু কল্যাণ ট্রাস্ট, তিনি নাকি প্রথম স্বাক্ষর করেন, যে কারণে আমরা মনের থেকেই মুছে দিয়েছি।
বসো, দাদারে বাটে ফেলতে পারতেছি না। হ্যাঁ, মন থেকে মিশা হচ্ছে। সম্মানিত নেতৃবৃন্দ, আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি, আমরা জানি না এখনো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব কাকে এই দুই আসনে মনোনয়ন দেবে। মা বোনরা কি কিছু বলতে চাচ্ছে নাকি?